তো স্যাংচি কেটি কেটি স্যাংচি আর কেটিকে আমরা দেখতে পারি যে নিউ ইয়র্কের মধ্যে তারা পুরোপুরিভাবে একটা জম্বি ব্রেকডাউন হয়ে যায় এবং তারা সেখান থেকে ভাগতে থাকে। এবং সেই এপিসোডের শুরুর যে একটা ফার্স্ট শট, সেটা একটা ওয়ান শট থাকে এবং সেই শটটাকে যেহেতু অ্যানিমেশন দিয়ে করেছে, I think animation করতে অনেক কষ্ট হয়ে যায়, বাট অ্যানিমেশনের জন্যই হয়তো আমরা এরকম একটা শট দেখতে পারলাম। নাহলে I think মনে হয় না একটা রিয়েল লাইফে একটা ওয়ান শট হতো, তাহলে কিছু না কিছু তো একটা অ্যাক্সিডেন্টালি কিছু না কিছু একটা ক্ষতি বড় সড়ো হতে পারতো। যাই হোক, সেই শটে আমরা যা বুঝতে পারি, এটা আমরা সেই এরিয়ার মধ্যে যখন সেই আমরা শটটা দেখি তখন আমরা দেখতে পারি যে হ্যাঙ্ক পেমের যে অফিসটা আছে সেখান থেকেই আমরা অনেক জম্বিকে ছোট হয়ে বেরোতে দেখছি, অনেক মানুষকে ছোট ছোট জম্বি হয়ে, অনেক মানুষকে বড় জম্বি হয়ে আমরা সেখান থেকে বেরোতে দেখছি। তো এই রেফারেন্সটা আমরা সেই what if সেই ইয়ে থেকেই দেখি, যেখানে আমাদের যে হ্যাঙ্ক পেমের মেয়ে থাকে সে তার মাকে সে মনে করে যে তার সেই পিম পার্টিকেলস I think তার হচ্ছে কোয়ান্টাম রিয়েলে তার মা এখনও বেঁচে আছে, যার জন্য সে সেখানে যাবে, তার মাকে খুঁজে নিয়ে আসবে এবং যার জন্য হ্যাঙ্ক প্যাম সেখানে যায় এবং তাকে পেয়েও যায়, কিন্তু সেখানে কিছু একটার জন্য সে জম্বিতে কনভার্ট হয়ে যায় এবং তারপরে সে হ্যাঙ্ক প্যামের উপরে অ্যাটাক করে দেয়। তারপর দুজন মিলে যখন এই পৃথিবীতে আসে তখন সেখান থেকে সব মানুষকে জম্বি করতে শুরু করে, যেটার স্টার্ট I think এখান থেকেই হয়, যে জিনিসটা পুরোপুরিভাবে আমাদেরকে দেখানো হয়। তারপরে আমরা দেখতে পারি স্যাংচির বাবাকে এন্ট্রি নিতে, যে পুরোপুরিভাবে বাঁচাতে আসে, কিন্তু তার টার্গেট পুরোপুরিভাবে ওটা ছিল না, তার টার্গেট ছিল তার ছেলেকে বাঁচিয়ে সেখান থেকে বেরিয়ে চলে যাবে এবং সে পৌঁছায়ও যায়, তাকে বলেও দেয় এবং সে তার কথাবার্তা বলতে বলতে স্যাংচি বলে দেয় যে না, আমি এখন যাবো না, আমি যতগুলো লোককে হোক আমি বাঁচানোর চেষ্টা করবো এবং জম্বিদেরকে মারার চেষ্টা করবো, এখান থেকে আমাদের যাওয়ার উচিত না। এই কনভারসেশনের মাধ্যমেই একটা জম্বি স্যাংচিকে কামড় দিয়ে দেয় এবং তার বাবা তাকে বাঁচানোর জন্য ঠিক আমরা যেরকম স্যাংচি মুভিতে দেখেছিলাম এইভাবে হাত থেকে রিং ছেড়ে দিতে এবং সেইভাবে সে স্যাংচিকে বাঁচিয়ে ফেলে এবং তারপরেও সে মারার চেষ্টা করতে পারতো, বাট সেখানে একটা ইমোশনাল ইম্প্যাক্টের একটা সিন চলে আসে, তার তার বাবা নিজেকে ছেড়ে দেয় বা নিজেকে ফেলে দেয় এবং সেখানে তার বাবাকে জম্বি কামড় জম্বি অ্যাটাক করে দেয়, কামড় দিয়ে দেয় এবং হয়তো সেও জম্বি কনভার্ট হয়ে যায়। তারপরে তারা মিলে সবাই সেই হেলিকপ্টারে উঠে সেখান থেকে চলে যায় এবং যদিও স্যাংচিকে কামড় দিয়েছিল, বাট স্যাংচির অর্ধেক এখানটা একটা রিং থাকে আর বাদ বাকি এইটুকু হাত তার জম্বিতে কনভার্ট হয়ে যায়, বাট সেই রিংয়ের জন্য তার উপরে সে আর জম্বি কনভার্ট হয় না। এরপরে আমাদেরকে পাঁচ বছরের টাইম লাইন দেওয়া হয়, মানে তো হোয়াট ইফে যে জম্বিজ যে টাইম লাইনটা চলছিল তারপরে যে পা তারপরের পাঁচ বছরে আমরা এত কিছু দেখলাম, ওর থেকেও আরও পাঁচ বছর পরে আমরা দেখতে পারি যে স্যাংচি পুরোপুরিভাবে নিজের একটা টিম বানিয়ে নিয়েছে বা তাদের চার পাঁচ ছজনের একটা টিম হয়েছে। তারা যাচ্ছে একটা জায়গায়, সেখানে তাদেরকে স্ক্রাল অ্যাটাক করে দেয় এবং স্ক্রালদের কাছ থেকে কোনো মতে তারা সেখান থেকে ইজিলি স্ক্রালদেরকে তারা মেরে ফেলে তারা একটা শহরে এন্ট্রি নেয়, যে শহরটাকে বলা হচ্ছে সিটি অফ সি, যেখানে যারা যত পৃথিবীর সার্ভাইভালরা আছে তাদেরকে এন্ট্রি দেওয়া হচ্ছে চেকিং করে, চেকিংয়ের সাথে, এবং সেটাকেই কন্ট্রোল করছে আর কেউ নয়, আমাদের সিভিল ওয়ারের মেন ফাইটের যে কারণ ছিল আমাদের সোকোবিয়ার যে আমাদের <laughs> Main villain main villain villain বলা ঠিক হবে না, I think একটা ফ্রাস্ট্রেশনে যে করে ফেলে সিভিল ওয়ারে ব্যারেন জিমো, এবং তার সাথে রয়েছে আমাদের আমাদের ওয়াকার, আমাদের ক্যাপ্টেন আমেরিকা, নতুন ক্যাপ্টেন আমেরিকা ওয়াকার। এবং সেখানে তাদের সাথে কামালাদের টিমের সাথেও দেখা হয়। কামালার টিমরা সেখান থেকেও কোনো মতে বেঁচে বেঁচে এই শহরেই আসে এবং স্যাংচিরাও ওখান থেকে কোনো মতে বেঁচে এসে এই শহরেই আসে, যেখানে তাদের সাথে দেখা হয়। তাদের একটা টিম আপও হয়ে যায়, তাদের মধ্যে একটা কনভারসেশনও হয়ে যায়, তাদের কী টার্গেট না টার্গেট একসাথে তাদের একটা কথাবার্তা হয়ে যায়। এবং সেখানে ব্যারেন জিমো তাদেরকে দেখায় যে হ্যাঁ আমরা ভালো প্রোটেক্টেড আছি, সেই লোকদেরকে ফিল দেওয়া যে হ্যাঁ আমি তোমাদেরকে নিয়ে প্রোটেক্টেড আছি। বাট ব্যারেন জিমোর মধ্যে সেই জিনিসটি নেই, সে নিজেও জানে যে হ্যাঁ এরা কোনোভাবে প্রোটেক্টেড নাই, বাট মানুষের কাছে সে এরকম বলে নিজের যে ওই যে একটা শখ পূরণের বিষয় তুমি বলতে পারো যে হ্যাঁ রাজা ফিল করা নিজেকে নিয়ে, সেই জিনিসটা সে করতে থাকে। তারপরে সে ডেলি প্রায় ডেলি বা মাঝে মধ্যেই সে শিপ নিয়ে সে জলের মধ্যে যায়। এবং ইন্টারেস্টিংলি জিনিস যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম যখন এটা ট্রেলার বেরিয়েছিল যে জম্বিরা হয়তো জলে যেতে পারবে না, যার জন্য ব্যারেন জিমো এই শিপটি বানিয়েছে তাদেরকে প্রোটেক্ট করার জন্য। বাট না, এখানে নেমর প্লাস আটলা মানে নিচের যে নেমরের সৈন্যগুলো আছে তারা পুরোপুরিভাবে জম্বি হয়ে আছে, বাট তারা সেরকম কোনো অ্যাক্টিভ ছিল না, বাট তারা কোনোভাবে ইন্টারেস্ট ছিল না সেই শিপের উপর অ্যাটাক করার পর। বাট যখন ওয়ান্ডা জানতে পারে সেখানে কামালা আছে, আর ওয়ান্ডার কামালাকে লাগবে, সেটাও ভালো করে এক্সপ্লেনেশন করেনি কেন লাগবে, যার জন্য সে সেই সে তার রাইট হ্যান্ড বলতে পারো, যার কথা আমি বললাম যে ব্ল্যাক প্যান্থারের মেন যে লেডি লিড, তাকে অ্যাক্টিভ করে এবং সেই আবার নেমরকে অ্যাক্টিভ করে সেই জলের ধারে। জলের ধারে এসে আমরা একটা শর্টস দেখতে পারি, যার জন্য নেমর পুরোপুরিভাবে অ্যাক্টিভ হয়ে যায় এবং সেই শিপের মধ্যে সে নেমর অ্যাটাক করে দেয়। এবং সেখানে নেমরের যে পাওয়ার দেখানো হয়, ইনসেন পাওয়ার দেখানো হয়, এতগুলো সুপার হিরো মিলেও স্যাংচুরি রিংস, কামালার যে পাওয়ার, সেই বালার পাওয়ার, এত কিছু মিলেও এতগুলো ক্যাপ্টেন আমেরিকা, আরও কতজন ছিল, নেমরের সাথে কেউ পেরে উঠতে পারে না। ফাইনালি সবাই টিম ওয়ার্ক করে নেমরকে ধরে ধরে বসে এবং কামালা তার বালার যে পাওয়ার থাকে সেই ক্রিস্টাল পাওয়ার তার মুখের মধ্যে দিয়ে সেখানে একটা গোলা বানিয়ে দেয়, যেখানে তার জন্য নেমরের মাথা পুরোপুরিভাবে ক্র্যাশ হয়ে যায় আর সেখানে নেমর the end হয়ে যায়। কিন্তু ফাইনালি চারিদিকে অনেক জম্বি অলরেডি ঢুকিয়ে ফেলে এবং সেখানে এলেনা নিজেকে স্যাক্রিফাইস করে, স্যাক্রিফাইস করে বাদ বাকি টিমকে তারা তাদেরকে যে দেওয়ার চান্স দেয়। এবং এবার তারা কোথায় যাবে? এবার তারা একটা জায়গায় যেতে পারে, সেটা হচ্ছে নিউ অ্যাসগার্ড।